শুভেচ্ছা নিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দেশবাসী, শুক্র ও শনিবারের ভূমিকম্প থেকে আমাদের স্মরণ করিয়ে দেয় দুনিয়া আসলে কিছুই না, আশ্রয় একমাত্র আল্লাহর ছাড়া আর কেউ নেই। বাঁচানোর মালিকও আল্লাহ, জীবনের মালিকও আল্লাহ। সেজন্য আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শুক্রবারকে ভয় করো, কারণ এই শুক্রবারই কিয়ামত সংগঠিত হবে। তাহলে আমাদেরকে কিন্তু সব সময় আমাদের সজাগ থাকতে হবে, সব সময় প্রস্তুত থাকতে হবে। কখন আল্লাহ নিয়ে যায় এটা কিন্তু আমরা কেউ জানি না। সেজন্য সেই ভূমিকম্প মাধ্যমে আল্লাহ আমাদেরকে দেখিয়েছে যে আমি কিন্তু যে কোনো সময় তোমাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে পারি। সেটা একমাত্র তিনি পারেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই জন্য ভূমিকম্প হলে দৌড়াবেন না, আল্লাহর সাহায্য কামনা করুন। যিনি এই ভূমিকম্প দিয়েছে তিনিই কিন্তু এই ভূমিকম্প আবার নিয়ে যেতে পারে। যিনি আমাদের সৃষ্টি করেছে তিনিই কিন্তু আমাদেরকে বাঁচাইতে পারে। সেজন্য আপনি দৌড়াদৌড়ি করবেন, ছুটাছুটি করবেন, আপনি বাঁচতে পারবেন না। আপনি সিঁড়ি দিয়ে নিচে যাবেন, এই সিঁড়ি ভেঙে আপনার উপর পড়বে এবং সেই সিঁড়ি অন্ধকার হয়ে যাবে। এই সিঁড়ি এক সিঁড়ি আরেক সিঁড়ির উপরে পড়বে, আপনি আমি মিশে যাব। সেজন্য নিজেকে সেভ করতে হলে, নিজে বাঁচতে হলে আল্লাহর সাহায্য কামনা করুন, আল্লাহকে ডাকুন, তিনিই বাঁচাতে পারবে। আপনি সিঁড়ি দিয়ে দৌড়াবেন, এই দৌড়ায় কিন্তু আপনি কুল পাবেন না আর বাঁচতে পারবেনও না। সেজন্য আসুন আমরা আল্লাহর কাছে মোনাজাত করি, আল্লাহর কাছে কাদাকাদি করি, হে আল্লাহ, আমরা মনে হয় অনেক পাপ করে ফেলেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত আমাদের করতেই হবে। সেজন্য আসুন সমাজের সর্বক্ষেত্রে আমরা আল্লাহকে মেনে চলব, আল্লাহর কথা শুনব, আল্লাহর পথে চলব, নবীর পথে চলব এবং সৎ এবং যোগ্য লোকদের সাথে সকল অবস্থায় থাকব। আপনি অসৎ লোকের সাথে থাকবেন, আপনি মরে গেলেও কিন্তু সেই অসৎ লোকের সাথেই আপনার হাসর নাসর শুরু হবে কিন্তু। সেজন্য আপনি যদি সৎ লোকের সাথে থাকেন, ভালো লোকের সাথে থাকেন, অসৎ লোকের কাছে না যান, তাহলে কিন্তু এই সৎ লোকের সাথেই আপনার হাসর নাসর হবে। এবং আমরা আশা করতে পারি সৎ লোকের সাথে থাকলে, ভালো লোকের সাথে থাকলে আল্লাহর জান্নাতও আমরা পেতে পারি। সেজন্য আসুন আমরা সবসময় আল্লাহকে ডাকবো, আল্লাহকে মানবো। আল্লাহ তো রাত্রে ঘুমের মধ্যেও আমাদেরকে সেই ভূমিকম্প দিতে পারে, তখন কি করবেন? তখন তো সেই ভূমিকম্পে আমাদেরকে একদম মিশাই দিতে পারে। সেই জন্য আল্লাহর সাহায্য কামনা ছাড়া, আল্লাহর সহযোগিতা ছাড়া আপনি কোনোভাবেই আমরা বাঁচতে পারবো না। সেজন্য আসুন এখন থেকে সিদ্ধান্ত নেই, আমরা আল্লাহর সকল কাজ মেনে চলবো, রাসূলের পথে চলবো, সৎ এবং যোগ্য লোকের সাথে থাকবো, কাছে থাকবো এবং তাদের পথেই চলবো। সেজন্য আগামীতে এই সমাজটাকে সুন্দর করার জন্য সৎ লোকের সাথে থেকে আমরা এই দেশকে, সোনার দেশকে সোনার বাংলা করতে চাই, গড়তে চাই। সেজন্য সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। যে আমার কথা শুনছেন সে অন্যকে শোনার জন্য শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।